আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। আজকে আমরা আলোচনা করব হায়ার ম্যাথের সর্বশেষ অধ্যায়টা, অর্থাৎ চ্যাপ্টার ফোরটিন, সম্ভাবনা। সম্ভাবনা আলোচনার এই শব্দটার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত থাকলেও এখানে ছোট্ট কয়েকটা আমাদের বেসিক কথা আছে যেগুলো বুঝলে এই চ্যাপ্টারের সাথে রিলেটেড ম্যাথগুলো বোঝা যাবে এবং প্রচলিত সম্ভাবনা আর এইখানে ম্যাথের যে সম্ভাবনা সেটা আমরা বুঝতে পারবো। সম্ভাবনার এমনি আমরা কোনো কাজে ইউজ করি যে এই ঘটনাটা ঘটার প্রবাবিলিটি বা সম্ভাবনাটা কতটুকু আছে, অথবা আমরা কোনো সময় বলি যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কতটুকু আছে। তবে এই ম্যাথে আমাদের সম্ভাবনার সময় একটা জিনিস আমাদের খুব ভালো করে খেয়াল করে রাখা দরকার যে এখানে প্রত্যেকটা ঘটনা ঘটার সম্ভাবনাটা সমান থাকবে, মানে একইভাবে ঘটবে, এখানে কোনোটা কম কোনোটা বেশি এরকম হবে না, শুরুতে এটা ধরে নিব। যেমন আমরা যদি কোনো ছক্কা, যেমন ডাইসটা যদি আমরা ফেলি, তো সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে সম্ভাব্য ফলাফল কয়টা হতে পারে, যে ডাইস ফেললে আমরা যারা, এটা সবাই মোটামুটি কম বেশি আমরা জানি যে এখানে আমাদের রেজাল্টটা হবে হলো one two three four five six এইটা। এবং এই যে ছয়টা ঘটনা, এই ছয়টার জন্য আমাদের এখানে ইকুয়াল সম্ভাবনাটা আছে, মানে ইকুয়ালি এটা হবে। এটা ধরেই নিচ্ছি যে শুধুমাত্র আমাদের ছয়টা বেশি উঠবে, ডাইসটা এমন যে কোনো একটা পিঠ বড় কোনো একটা পিঠ ছোট এরকমটা হবে না, সবগুলা পিঠ আমাদের সমান আছে। কিন্তু নর্মালি আমরা প্রচলিত যে আজকে ভারত পাকিস্তান খেলা হবে, এক্ষেত্রে কার জয়ের সম্ভাবনাটা বেশি, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় ইকুয়াল সম্ভাবনাটা না, কারো স্কিল বেশি থাকতে পারে, কারো স্কিল কম থাকতে পারে, এর উপর ডিপেন্ড করবে কোন ম্যাচটা কে উইন করবে। কিন্তু আমাদের ম্যাথের ক্ষেত্রে যেটা হচ্ছে, এখানে কারো স্কিল বেশি বা কারো স্কিল কম সেরকম না, প্রত্যেকটা ঘটনার জন্য আমাদের ইকুয়ালি তাদের স্কিল আছে, এরকম ধরে নিয়েই সম্ভাবনাটা শুরু করব। এখন সম্ভাবনা শেখার জন্য কিছু কথা আমাদের জানতে হবে। তার আগে সম্ভাবনা তো আমরা বলতে পারি, সম্ভাবনা জিনিসটা কি সেগুলো আমরা বুঝতে পারি। এখন সম্ভাবনা যদি কখনো সংজ্ঞা আসে সেক্ষেত্রে আমরা বলবো কি যে কোনো একটা ঘটনা ঘটার অনিশ্চয়তার মাত্রা, এখানে আমাদের বলা আছে যে কোনো ঘটনা ঘটার অনিশ্চয়তার মাত্রাটা যেটা আছে এই মাত্রাটাকে আমরা সম্ভাবনা বলে থাকি। যে আজকে বৃষ্টি হওয়ার মাত্রা সম্ভাবনাটা আছে একশো ভাগের বিশ ভাগ, তাহলে এই যে বিশ ভাগ সম্ভাবনাটা আছে, মাত্রাটা বিশ, এটাই হলো আমাদের সম্ভাবনা। সম্ভাবনা তাহলে আমরা আপাতত সম্ভাবনা যেটা বুঝলাম যে কোনো ঘটনা কোনো ঘটনা ঘটার যে আমাদের অনিশ্চয়তার মাত্রা আছে সেটা হলো সম্ভাবনা। এটা আমরা যখন ডেফিনেশন দিব, বাট যখন আমরা এটা গাণিতিক কোনো ব্যাখ্যা দিব তো সেভাবে আমরা বলবো কি এর অথবা আমাদের সম্ভাবনার সংজ্ঞাটা কি, সেটা হলো সম্ভাবনা সংজ্ঞায়িত করা যায় এভাবে, এই উক্ত ঘটনার, মানে এখন যে ঘটনা নিয়ে আলোচনা করব, শুরুতে যেটা আমরা বললাম, আমরা ডাইসের কথা বললাম, ছক্কার কথা বললাম, তো এক্ষেত্রে উক্ত ঘটনার অনুকূল ফলাফল ডিভাইডেড উক্ত ঘটনার সম্ভাব্য ফলাফল, অনুকূল ফলাফল। তো এই সংজ্ঞাটার মধ্যে আমরা আবার ব্যাক করব যে সম্ভাবনা হলো কোনো ঘটনার অনুকূল ফলাফল, আর হলো সমগ্র ফলাফলের যে সম্ভাব্য যে রেশিওটা আছে সেটাই হলো সম্ভাবনা। তো এটার আগে তাহলে আমাদের এখানে কয়েকটা টার্ম অলরেডি চলে আসলো, আছে অনুকূল ফলাফল, আর একটা হলো সম্ভাব্য ফলাফল, সেটা হলো সমগ্র সম্ভাব্য ফলাফল। তো সেটা নিয়ে আমরা যদি কথা বলি তাহলে সম্ভাবনার সাথে সম্পর্কিত কিছু টার্মস আছে, যে টার্মসগুলো জেনে নিলে আমাদের ম্যাথগুলো বুঝতে, ডেফিনেশন বুঝতে সবগুলোতেই আমাদের হেল্প করবে। তো এর মধ্যে আছে কি কি আমরা সেক্ষেত্রে দেখি। প্রথমেই আছে যেটা হলো আমাদের দৈব পরীক্ষা। প্রথম কথা বলে নেই, দৈব শব্দটার সাথে দুইয়ের কোনো সম্পর্ক নাই। দৈব পরীক্ষা হলো যে আমরা আবারও ডাইসের ক্ষেত্রে আসি। ডাইসের ক্ষেত্রে যদি আমরা কোনো সময় এখানে এতে যাই, আমরা ডাইসের ক্ষেত্রে কি বলছিলাম যে one two three four five six আমাদের এই ছয়টা ঘটনা ঘটবে। যখন আমরা কোনো একটা জায়গায় ডাইস ফেলবো, যদি সেটা ছক্কার ডাইসই হয়, এই ছয়টার বাইরে অন্য কোনো ফলাফল ঘটবে না। কিন্তু এবার তুমি খেয়াল করে দেখো, তুমি ডাইসটা ফেলছো, এক্ষেত্রে তুমি এক্সাক্ট বলতে পারবে যে এইবার আমাদের থ্রি উঠবে, এইবার আমাদের সিক্স উঠবে, এরকম আমরা বলতে পারি না। এটা নিশ্চিত যে আমাদের ওয়ান থেকে সিক্সের মধ্যে কোনো একটা ফলাফল আমরা পাচ্ছি, কিন্তু এক্সাক্ট বলতে পারবো না এইবার আমার থ্রি উঠবে, এইবার আমার ফাইভে উঠবে। তো এই ধরনের ঘটনাগুলোকে বলা হয় হলো দৈব পরীক্ষা। তাহলে দৈবটা কি এবার দেখি, যে যখন কোনো পরীক্ষায় সম্ভাব্য সকল ফলাফল আগে থেকে জানা জানা থাকে, কিন্তু পরীক্ষাটাতে কোনো একটি নির্দিষ্ট চেষ্টার কি ফলাফল আসবে সেটা নিশ্চিত করে আমি বলতে পারবো না। আমি বলতে পারি ছক্কার ডাইস ফেলার সময় ওয়ান থেকে সিক্সের মধ্যে যে কোনো একটা আসবে, এক্স্যাক্ট এটা বলতে পারি না যে এইবার আমার ফাইভই আসবে। তাহলে এই ধরনের ঘটনাগুলোকে আমরা বলতে পারি দৈব পরীক্ষা। র্যান্ডম শব্দটার সাথে আমরা পরিচিত, র্যান্ডম বলি না যে র্যান্ডম কোনো একটা ঘটনা ঘটবে, এই র্যান্ডম কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু একটা রেঞ্জ আছে যে এইবার যদি আমার ঘটনা ঘটে এইটুকের মধ্যে ঘটবে। আর একটা এক্সাম্পল দেই, যদি আমরা টস করি, কয়েন দিয়ে যখন টস করি, এক্ষেত্রে আমার হেড অথবা টেইল, এখানে কিন্তু আমাদের কখনোই থ্রি ফোর ফাইভ সিক্স এগুলো আসার কোনো সম্ভাবনা নাই। আমি জানি হয় হেড হবে না হলে টেইল হবে, এক্স্যাক্ট বলতে পারবো না এটা আমাদের হেড হবে। তো এই টাইপের পরীক্ষাগুলোকে আমরা বলি হলো দৈব পরীক্ষা। তাহলে এখানে আমাদের দৈব পরীক্ষার পরে আমাদের এটা তো গেল। তাহলে এখন আছে ঘটনা। ঘটনা কোনো পরীক্ষায় ফলাফল বা ফলাবেশের সমাবেশকে যদি আমরা হেড টেলের ব্যাখ্যা কথায় আসি, তাহলে হেড হতে পারে, টেল হতে পারে, এই যে দুইটা ব্যাপার, এই দুইটা ব্যাপারটাই হলো আমাদের ঘটনা। সম্ভাব্য সমসম্ভাব্য ঘটনাবলী আছে, পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী আছে। যে সমসম্ভাব্য কি, যদি কোনো পরীক্ষায় ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সমান হয়, তো সেক্ষেত্রে যে এই জায়গায় আবার সেই উদাহরণ যেটা আছে হেড টেল যদি বলি, আমাদের নিরপেক্ষ হবে যে এখানে কোনো একটা জায়গায় সাইজ বড় হবে ডাইসের ক্ষেত্রে, একটা ছোট বড়, তখন আমাদের ফলাফলের একটা ভিন্নতা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে, একটা বেশি হবে একটা কম হবে। ওইরকম না যদি হয় তাহলে সেই ধরনের ঘটনা যেখানে সবার ঘটার সম্ভাবনাটা ইকুয়াল থাকবে, তখন সেটা হলো সমসম্ভাব্য ঘটনা বলি।
আছে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। বিচ্ছিন্ন শব্দটা আমরা কি জানি? যে আলাদা, এর সাথে একজনের সাথে আরেকজন জোড়া লাগা থাকবে না। কোনো পরীক্ষায় যদি একটা ঘটনা ঘটলে অন্য ঘটনাগুলো ঘটতে না পারে তাকে আমরা বলবো বিচ্ছিন্ন ঘটনা। আজকের ম্যাচে ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা হয়েছে, যদি অস্ট্রেলিয়া জিতে যায় তার মানে এখানে ইন্ডিয়া এখানে লুজ করবে, এক্ষেত্রে আর কোনো অনিশ্চয়তা নেই। তো এই টাইপের কথাগুলোকে আমরা বলি পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। এখন কিছু কথা আছে, এই দুইটা সাধারণত আমাদের অনেক সময় এমসিকিউতে চলে আসে, নিশ্চিত ঘটনা, অসম্ভব ঘটনা। যে কোনো একটা ঘটনা যে এটা ঘটবে এ নিয়ে আমাদের কারো কোনো কনফিউশন নাই। যেমন আগামীকাল, আজকে রাত আছে, আমি আগামীকাল আবার সূর্য উঠবে, এটা নিয়ে আমাদের কারো কোনো আমাদের সন্দেহ নেই। তো এই ধরনের ঘটনাগুলো হচ্ছে নিশ্চিত ঘটনা। কিছু ব্যাপার আছে কখনোই ঘটবে না, যে আমাদের কাল থেকে আর সূর্য আলো দিবে না, চাঁদ আলো দিবে। তো এই যে ঘটনাটা, এটা আমাদের অসম্ভব কথা। চাঁদ রিফ্লেক্ট করা আলো দিবে মানে আমরা ধরে নিচ্ছি যে সূর্য আলো বন্ধ করবে, শুধু চাঁদই আলো দিবে, এটা অসম্ভব একটা কথা। তাহলে এই ধরনের ঘটনাগুলোকে বলবো আমরা আমাদের অসম্ভব ঘটনা। এই জায়গায় অসম্ভব ঘটনার যদি হয় সেক্ষেত্রে সম্ভাবনার মানটা জিরো, আর যদি নিশ্চিত ঘটনা হয় আগামীকাল সূর্য উঠবে, এক্ষেত্রে আমাদের এই সম্ভাবনার মানটা হবে হলো ওয়ান। এই দুইটা অনেক সময় এমসিকিউতে চলে আসে। সব কিছু আলোচনা করা গেলেও এখন আমাদের তাহলে আলোচনা করার ভিতরে আচ্ছা এবার সম্ভাবনার আমাদের সবচেয়ে যেটা কাজে লাগে সেটা হলো সবচেয়ে শেষে আলোচনা করতেছি অনুকূল ফলাফলটা। আমার নিচে অনেক টার্মগুলো ছিল, ওইগুলো আলোচনা শেষ করছি। এখন আমি আলোচনা করব শুধুমাত্র অনুকূল ফলাফল নিয়ে। এইটাই হলো সবচেয়ে আমাদের ম্যাথের ক্ষেত্রে কাজে লাগবে। অনুকূল শব্দটাই কি? আমার পক্ষে যেটা আসবে অনুকূলটা, যে যদি এরকম হয় যে আমি হেড অথবা টেল, যদি আমার জন্য হেড আসে ওটা আমার পক্ষে যাচ্ছে, তাহলে ওইটা হলো আমার অনুকূল ফল। আমি যদি আবার যাই যে আমরা সেই লুডো খেলাতেই চলে যাই, যে যদি আমার এই সময় দরকার এক্স্যাক্ট যদি আমাদের এখানে টু ফলাফলটা আসে, এটা আমার পক্ষে যাচ্ছে, আমার এই মুহূর্তে দরকার আমার টু, তাহলে এই টুটা হলো আমার অনুকূল ফলাফল। তাহলে এইখানে আমাদের অনুকূল ফলাফল জাস্ট টু, সেটা হলো আমাদের একটা, আমার অনুকূল ফলাফল আসবে একটা। এইটা হলো আমাদের অনুকূল ফলাফল, যেটা আমার এক্স্যাক্ট এই সময় দরকার অথবা যেটা আমার পক্ষে যাচ্ছে। কিন্তু এইখানে এরকম ফলাফল আছে কয়টা? এরকম ফলাফল আছে ছয়টা। তাহলে এখন এখানে মোট ফলাফল যেটা হবে, তাহলে এখানে মোট ফলাফল আমাদের হচ্ছে, মোট ফলাফল আমাদের ছয়টি হচ্ছে, ছয় না, আমাদের মোট ফলাফল হচ্ছে ছয়টি। তাহলে এই জায়গায় আমরা যেটা বুঝলাম অনুকূল ফলাফল আর মোট ফলাফল এইটাই। তো এইবার আমরা এতক্ষণ সব আলোচনা শেষ, এখন তাহলে আসি যে সম্ভাবনা জিনিসটা তাহলে কি বোঝাচ্ছে। তাহলে এবার সম্ভাবনাটা আমরা দেখি। সম্ভাবনার এবার গাণিতিক যে ডেফিনেশন আছে, যদি আমরা এইভাবে বলি কোনো একটা ঘটনার সমগ্র ফলাফল এবং অনুকূল ফলাফলের যে রেশিওটা, তবে এই জায়গায় আমাদের অনুকূল ফলাফলটা আগে বলা দরকার, কারণ আমাদের লব আকারে থাকবে অনুকূল ফলাফল। তাহলে সম্ভাব্য আমাদের অনুকূল ফলাফল আর সমগ্র ফলাফল যেটা আছে এটার অনুপাতটাই হলো আমাদের সম্ভাবনা।
যেমন আগের উদাহরণটা যদি ব্যাক করি, তাহলে আগের উদাহরণে আমাদের এখানে সম্ভাবনাটা দেখি যে সম্ভাবনাটা কত হয়। আগের উদাহরণে আমরা ব্যাক করি যে আমরা বলছিলাম যে যদি এই মুহূর্তে আমার জন্য টু আসে, এটা আমার পক্ষে যাচ্ছে, তাহলে অনুকূল ফলাফল, সেক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফল ছিল হলো, আর এক্ষেত্রে তাহলে আমাদের অনুকূল ফলাফল একটা, আমার ওই মুহূর্তে শুধুমাত্র দুই হলেই আমার জন্য এটা পক্ষে যাচ্ছে, বাকিগুলো পক্ষে যাচ্ছে না। আর মোট ফলাফল যে ছক্কা যদি আমি ফেলি ছয়টা ফলাফলই আসবে, তাহলে এক্ষেত্রে মোট ফলাফল হলো ছয়টা। তাহলে এইবার আমরা সম্ভাবনা আসবো কি, সম্ভাবনা আসবে হলো তাহলে অনুকূল ফলাফল। তাহলে আমাদের সম্ভাবনা দাঁড়াচ্ছে কোথায়, ওয়ান বাই সিক্স। এই ওয়ানটা কি আমাদের দুই একটা উপাদান, একটা ফলাফল, সেই ওয়ান, আর মোট ফলাফল হলো ছয়, এইটাই হলো আমার সম্ভাবনা। তাহলে এই মুহূর্তে আমাদের তাহলে সম্ভাবনাটা কত আসবে, যে অনুকূল ফলাফল আর মোট ফলাফলের একটা রেশিও ওয়ান বাই সিক্স। তো এই হলো আমার সম্ভাবনার আপাতত যে ঘটনাগুলো গেল, বেসিক কিছু কথা গেল। তো এখন আমরা আরও একটু সামনে আগাই, নিশ্চিত ঘটনা অনিশ্চিত ঘটনাগুলো আলোচনা করা আছে। এবার নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র নিয়ে আলোচনা করি। প্রবাবিলিটি ট্রি যেটা আছে, নমুনা ক্ষেত্রের মধ্যে অনেক কিছুই আছে, প্রবাবিলিটি ট্রির সাথে সম্পর্কিত আরও অনেকগুলো কথা আছে। তো নমুনা ক্ষেত্র এই কথাটার সাথে আরেকটা শব্দ সরাসরি জড়িত আছে, সেটা হলো নমুনা বিন্দু। কোনো সম্ভাবনায় যতগুলো ঘটনা ঘটবে তার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে আমাদের ইভেন্ট আছে, প্রত্যেক ইন্ডিভিজুয়াল ঘটনাগুলো আছে, সেগুলো হলো নমুনা বিন্দু। আমি শুরু থেকেই তোমাকে ডাইসের উদাহরণ দিয়ে আসছি যে ডাইসের ক্ষেত্রে আমাদের ছয়টা ফলাফল হতে পারে, one two three four five six. তাহলে ওয়ান একটা নমুনা বিন্দু, টু একটা নমুনা বিন্দু, এরকম করে ছয়টা নমুনা বিন্দু আছে। এখন এই সবগুলো নমুনা বিন্দু, তাহলে এখন যদি আমরা এই ইয়াতে যাই, তাহলে নমুনা বিন্দুর বেলায় আমাদের যেটা দেখতে পাচ্ছি নমুনা বিন্দু, তাহলে কি যদি আমি বলি এখানে ওয়ান, এই ওয়ান এটা একটা নমুনা বিন্দু। তারপরে আমাদের যদি আছে এখানে আমি লিখে দেই টু একটা নমুনা বিন্দু, তারপরে এখানে থ্রি নমুনা বিন্দু, ফোর ফাইভ সিক্স, এই ছয়টাই হলো আমাদের নমুনা বিন্দু। এই ছয়টা নমুনা, এই নমুনা বিন্দুকে আমি যদি একটা সেট আকারে প্রকাশ করি তখন এটাকে আমরা বলবো নমুনা ক্ষেত্র। তাহলে নমুনা বিন্দুর সেটটাই হলো আমাদের নমুনা ক্ষেত্র। এখানে আমাদের কিছু উদাহরণ দিবে, কিছু উদাহরণ দিয়ে দেখাবে যে নমুনা বিন্দুটা কেমন। এখানে দেওয়া আছে যে নমুনা ক্ষেত্র যে জিনিসটা আলোচনা করা আছে। তাহলে এবার আমরা আলোচনা করব নমুনা কোনো পরীক্ষায় সম্ভাব্য ফলাফলগুলো নিয়ে গঠিত সেটকে নমুনা ক্ষেত্র বলে। নমুনা ক্ষেত্রে প্রতিটি ফলাফল বা উপাদানের নমুনা বিন্দু বলে। আমরা প্রবাবিলিটি ট্রির সাহায্যে নমুনা বিন্দু তৈরি করতে পারি এবং বিভিন্ন ঘটনা বলি এগুলা নমুনা বিন্দু, তারপরে নমুনা ক্ষেত্র সবগুলো দেখাতে পারি। এক্ষেত্রে যে উদাহরণটা দেওয়া আছে সেটা হলো একটা মুদ্রাকে যদি আমরা দুইবার নিক্ষেপ করি, তো এইখানে আর একটা কথা, একটা মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা আর দুইটা মুদ্রা একবার নিক্ষেপ করা, এর ঘটনাটা আমাদের একই রকম হয়।
তো কখনো তোমাদের থাকতে পারে যে একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করা আছে, এই কথাটা এভাবে বলা থাকতে পারে দুইটা মুদ্রা একই সাথে নিক্ষেপ করা আছে, এই দুইটা কথার মিনিং কিন্তু একই জিনিস ডিনোট করবে। তো আমরা দেখি যে যদি এরকমটা হয় যে আমরা এতে যাই, তো আমাদের দেখতে হবে যে নমুনা বিন্দুটা কিভাবে আসে, নমুনা ক্ষেত্রটা কিভাবে আসে। যদি আমাদের এখন আলোচনা করব যে একটা পয়সা দুইবার যদি নিক্ষেপ করি, তাহলে প্রথমে আমাদের হচ্ছে কি, এটা আমরা হরিজন্টাল ভার্টিক্যাল যে কোনো ডিরেকশনে লিখতে পারি। আমি এখন উপর থেকে নিচে যাচ্ছি, যে একটা প্রথমে আমি ধরে নিই একটা মুদ্রা, একটা মুদ্রা যখন আমরা এটাকে আমরা টস করব বা আমরা নিক্ষেপ করব, সেক্ষেত্রে আমাদের মুদ্রার দুই ধরনের ঘটনাই ঘটতে পারে। তোমরা এটা নর্মালি ইমাজিন করতে পারো, এর বাইরে আসলে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নাই। হয় আমরা হেড হবে, আর না হলে আমাদের এটাকে টেইল হবে। হেড টেইল জিনিসটা কি, যে আমরা এক এক মুদ্রায় এক এক ধরনের আমরা পিঠ দেখতে পাই। কোনোটাতে আমাদের দেখা যায় শাপলা থাকে, যমুনা ব্রিজের একটা ছবি থাকে, এক একটা এক এক রকম হতে পারে। তো যে কোনো একটা পিঠকে আমরা হেড ধরি আর একটা পিঠকে আমরা টেইল ধরি। তো আমরা যদি পয়সাটা বা মুদ্রাটাকে নিক্ষেপ করি, হয় হেড হবে অথবা টেইল হবে, এর বাইরে হওয়ার কোনো সম্ভাবনা নাই। এইটাকে, এটা হলো আমরা তাহলে কি করলাম, একবার নিক্ষেপ করলাম। এইটাকে যদি আমি আবার বলি যে না আমি আবার নিক্ষেপ করব। এখন প্রথমবার নিক্ষেপের সময় সেটা আমার হেড হয়েছে নাকি টেল হয়েছে সেটা আমি জানি না, ধরে নিলাম যে আমাদের হেড হয়েছে। তো দ্বিতীয়বার নিক্ষেপে কি হবে, আবার সে একই কটা ঘটনা ঘটবে যে আমাদের হয় হেড হবে আর না হলে আমাদের আমাদের হেড হবে অথবা আমাদের টেইল হবে। আবার দ্বিতীয় বললাম যে আমরা হেড হবে এটা তো আমরা নিশ্চিত ছিলাম না, আমাদের টেইলে তো হতে পারতো প্রথমবার নিক্ষেপে। তো যদি টেইল হতো সেক্ষেত্রেও আমাদের এখানে দুইটা আমাদের রেজাল্ট আসতো, হয় আমাদের রেজাল্টটা হতো হেড অথবা রেজাল্টটা হতো আমাদের টেইল। এইটা তো এইটা যেটা করলাম, এটা আমরা প্রবাবিলিটি ট্রি ড্র করলাম। প্রায় প্রতি বছরই এখান থেকে যে প্রশ্ন আসে সেখানে প্রবাবিলিটি ট্রিটা দিয়েই দেয় এবং বেশিরভাগ সময় এখানে ফোর মার্কস থাকে, আর কমার্সেও কিছু সময় আসে, সেক্ষেত্রে হয়তো ফিগারটা একটু ছোট হয়। তো এখন যদি আমাদের এখানে কয়টা ঘটনা ঘটতে পারে, তুমি উপর থেকে হিসাব করতে পারো, নিচ থেকে হিসাব করতে পারো। তো সবচেয়ে ভালো হয় নিচ থেকে হিসাব করা, সেক্ষেত্রে তোমাদের ভুল হওয়ার পসিবিলিটিটা অনেকটা কম থাকে। তুমি এখানে যখন লিখবে নমুনা বিন্দুগুলো দেখি, তাহলে এখানে আমাদের কি কি নমুনা বিন্দু আছে, এখানে কতগুলো নমুনা বিন্দু আছে দেখি। প্রথমে যদি আমি এইটা সিলেক্ট করি তাহলে হয় আমাদের সেকেন্ড টাইম আমাদের হেড হয়েছে আর ফার্স্ট টাইমে আমাদের হেড হয়েছে, এটা হতে পারে। তাহলে এক্ষেত্রে নমুনা বিন্দুটা হতে পারে আমাদের হেড হেড। দ্বিতীয় যেটা হতে পারে, যদি এইটা হতো তাহলে কি আমাদের টেইল আর হেড হতো, এটা টেইল থেকে হেড, তাহলে এরকমটা হতে পারতো যে আমাদের টেইল আর হলো হেড আসছে, অথবা আমাদের সেকেন্ড টাইম হেড আর ফার্স্ট টাইম টেইল হতে হতে পারতো। তাহলে আমরা লিখলাম এটা হলো সরি এটা হলো আমাদের হেড আর টেইল আসতে পারে, অথবা সেকেন্ড টাইম টেইল, ফার্স্ট টাইমে আমাদের টেইলই ছিল, তাহলে সেক্ষেত্রে আমাদের টি টি। এই যে আমাদের এখানে চারটা আমাদের ঘটনা ঘটছে, তাহলে এখানে নমুনা বিন্দু হলো চারটা, একটা head head tail head head tail tail tail. তো এই চারটা ঘটনা ঘটছে। এখন এইবার যদি বলি নমুনা বিন্দু না বলে এখানেই যদি বলি নমুনা ক্ষেত্রটা কি, তাহলে নমুনা বিন্দু কি আমার এই চার ধরনের ঘটনা আমার ঘটতে পারে, তাহলে এই চারটা হলো আমার নমুনা বিন্দু। এবার যদি বলি তাহলে নমুনা ক্ষেত্রটা কি, এই নমুনা ক্ষেত্র, তাহলে ঘটনা যতগুলো আসছে সবগুলো ঘটনা লিখে নিব। ঘটনা আসছে আমাদের হলো হেড হেড টেইল হেড, তারপরে হলো আর একটা আছে হলো হেড টেইল, একটা হলো টেইল। এই চারটা ঘটনা আমরা যদি এটাকে কোনো একটা সেট আকারে রিপ্রেজেন্ট করি, তো এই নমুনা যতগুলা বিন্দু আছে, যতগুলা ঘটনা আছে সবাইকে নিয়ে আমি যে সেটটাতে রিপ্রেজেন্ট করলাম এই সেটটাই হলো নমুনা ক্ষেত্র। তাহলে আপাতত এই হলো আমাদের নমুনা ক্ষেত্র আর নমুনা বিন্দু পর্যন্ত আমরা গেলাম। এইবার তাহলে দেখি যে এর পরবর্তী, তো এখান থেকে তাহলে আমরা বুঝতে পারতেছি নমুনা ক্ষেত্র এখানেও দেওয়া আছে সমসম্ভাব্য বিন্দুগুলা, যেগুলা যে কথাগুলো আমি এতক্ষণ তোমাদেরকে বুঝাইছি যে সেক্ষেত্রে আছে হলো নমুনা বিন্দু, অনুকূল ফলাফল, সেগুলো নিয়ে আলোচনা করা আছে। তো নমুনা বিন্দু নমুনা ক্ষেত্রের পরে এবার তাহলে এখানে অন্তত একটা ম্যাথ করা যায় যে এখানে সম্ভাবনাটা তাহলে কি আসতে পারে। এখানে তোমাদের উদাহরণ দেওয়া আছে যে নমুনা বিন্দুগুলো আমাদের চারটা আছে, অনুকূল এখানে নমুনা বিন্দুর সংখ্যা, টোটাল ফলাফল, চার ধরনের ফলাফল আছে সেটাও দেওয়া আছে। এখন প্রশ্নটা হলো যে যদি এখানে একটা ম্যাথ অলরেডি সলভ করা আছে, যে এখানে ওরা দিয়ে দিছে যে মুদ্রায় আমাদের দুইটি নিক্ষেপ করলে আমাদের ফলাফলে এইচ অথবা টি আসার সম্ভাবনা, এরকম একটা কথা বলছে। আমি এর সাথে আর একটা তোমাকে সলভ করে দিচ্ছি যে আপাতত আমরা এখানে যেটা পাইছি সেটা হলো নমুনা বিন্দু এখানে পাইছি হলো এখানে ছয়টা চারটা ঘটনা আছে। এখন যদি আমাকে বলে দেয় যে এমন একটা সম্ভাবনার কথা আলোচনা করতে বললো যে আমার এখানে দুইটা টি, সর্বোচ্চ দুইটা টি আসতে পারবে, টেইলটা আমাদের সর্বোচ্চ দুইবার আসতে পারবে, এই সর্বোচ্চ সর্বনিম্ন এই কথাগুলো খেয়াল রাখা দরকার। তো সর্বোচ্চ দুইটা টি মানে কি, আমাকে এখানে লিমিট দিয়ে দিছে দুইটার বেশি টি হওয়া যাবে না, তার মানে আপার লিমিট যদি টু হয় তাহলে দুইটা টি হতে পারবে, একটা টি হতে পারবে, এখানে একটা না হলে আমাদের প্রবলেম নাই, আমাদের প্রবলেম যদি দুইটার বেশি টি হয়। তাহলে এখন আমরা দেখি দুইটার বেশি টি না হলে আমাদের জন্য অ্যাকসেপ্ট, এখানে দুইটার বেশি টি নাই, এখানেও দুইটার বেশি টি নাই, এখানেও দুইটার বেশি টি নাই, এখানে আমাদের জাস্ট দুইটা টি আছে। তাহলে টি এখানে প্রত্যেকটা যতগুলো আমাদের নমুনা বিন্দু আছে প্রত্যেকটা কথা আমাদের এই শর্তটা ফিল আপ করলো। প্রশ্নটা তাহলে কি হবে যে এখানে সর্বোচ্চ আমাদের দুইটা টি থাকবে। সর্বোচ্চ দুইটা টি এর ক্ষেত্রে আমাদের দুইটা ভুল লিখছে, এখানে দুইটা টি হবে, সর্বোচ্চ দুইটা টি এইটা থাকা, তোমাকে অনেক সময় লিখেও দিতে পারে সর্বোচ্চ এখানে এরকম করে যে দুই দুইটা টি এরকম দিতে পারে, যে এই টি টি এর প্রবাবিলিটি কি, সর্বোচ্চ দুইটা টি এরকম দিতে পারে। তো আমি ওইটা না যাই, আমি আপাতত সর্বোচ্চ দুইটা টি দিয়েই বুঝাই তোমাকে। তাহলে এখানে আমাদের মোট ফলাফল কত দেখতেই পাচ্ছি, এখানে মোট ফলাফল মোট ফলাফল আমাদের চারটি। এর সাথে আমাদের আরেকটা হলো অনুকূল ফলাফল লাগবে। অনুকূল ফলাফল আমরা দেখতে পাচ্ছি যে যতগুলো আমাদের এখানে ফলাফল আছে প্রত্যেকটাই আমাদের শর্ত ফিল আপ করে। তাহলে এখানে অনুকূল ফলাফল অনুকূল ফলাফল এই অনুকূল ফলাফল আমাদের চারটি। আপাতত আমার প্রবাবিলিটি ট্রিটা দরকার নাই, এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে এইবার আমাদের সম্ভাবনাটা কত হবে এখানে? তাহলে আমাদের সম্ভাবনা দাঁড়াচ্ছে অনুকূল ফলাফল বাই মোট ফলাফল, যে ক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফলও চার আর মোট ফলাফলও আমাদের চার ইকুয়াল ওয়ান। তাহলে আমাদের সম্ভাবনা হলো ওয়ান। এক্ষেত্রে বলে রাখি সম্ভাবনার সর্বোচ্চ ভ্যালুটা হলো ওয়ান, সর্বনিম্ন ভ্যালুটা হলো জিরো। সম্ভাবনার কোনো একক হবে না, কারণ এখানে সমজাতীয় জিনিসের সমজাতীয় ঘটনার এখানে রেশিও হয়, এখানে কোনো একক হবে না। এক্ষেত্রে হলো সম্ভাবনা আমার এক হলো। এবার আমরা প্রশ্নটাকে একটু চেঞ্জ করে দেই যে যদি আমাদের ঘটনাগুলা, প্রশ্নটা এবার একটু এডিট করে যদি এরকম হয় যে আমাদের এখানে সর্বোচ্চ একটা টি আসবে, কথাটা হলো সর্বোচ্চ একটা টি আসবে, সেক্ষেত্রে সম্ভাবনা দেখি সর্বোচ্চ বা বড়জোর। এখানে দ্বিতীয় কোশ্চেনটা হলো, প্রশ্নটা যদি হয় সর্বোচ্চ আমাদের একটা টি, একটা টি আসার সম্ভাবনা কতটুকু, সেটা যদি হয় তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পারি যে এক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফল অনুকূল ফলাফল সর্বোচ্চ একটা, একটার বেশি হওয়া যাবে না। তো সর্বোচ্চ যদি একটা হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ফলাফলগুলো কোথায় দাঁড়াচ্ছে, যে এখানে আমাদের সর্বোচ্চ একটা, মানে না থাকলেও সমস্যা নাই, এখানে আমাদের একটা আছে, এখানেও একটা আছে, কিন্তু এইখানে দুইটা আছে, তাহলে তিনটা ফলাফল, তিনটা ঘটনা এখানে আমাদের শর্ত ফিল আপ করে। তাহলে এখানে অনুকূল ফলাফলটা হবে হলো, অনুকূল ফলাফল হবে তিন, তিন কিন্তু না তিনটি। আর এখানে মোট ফলাফল তো আগের মতোই ঠিকই আছে, মোট ফলাফল এখানে হলো চারটি। তাহলে আমাদের সম্ভাবনা কত হবে? সেক্ষেত্রে আমাদের সম্ভাবনা দাঁড়াচ্ছে তাহলে থ্রি ডিভাইডেড বাই ফোর। তো এইভাবে আমরা অনুকূল ফলাফল এই দুইটা উদাহরণের ভিতর দিয়ে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের অনুকূল ফলাফল আর মোট ফলাফল নিয়ে যে কথাগুলো ছিল সেটা আমরা বুঝতে পারলাম। তাহলে এটা শুধু আরেকবার রিপিট করি, অনুকূল ফলাফল হলো সেটা যে ঘটনাগুলো এই মুহূর্তে আমার দরকার, আমাকে আলোচনা করতে বলছে, আমার পক্ষে যাচ্ছে, আর ওই ঘটনাটার যতগুলো ফলাফল আছে সবগুলো নিয়ে আমাদের মোট ফলাফল। আমরা নতুন আরেকটা টাইপে যাব, যে যে টাইপটা হলো বিশেষ টাইপ। কোনো ঘটার সম্ভাবনা, কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি আমাদের টু বাই থ্রি হয়, তো ওই ঘটনাটা না ঘটার সম্ভাবনাটা কত? এটাকে আমরা একটু অন্যভাবে বলি যে এখানে পাঁচ পাঁচজন লোক আছে, টোটাল মানুষ আছে পাঁচজন, এর মধ্যে দুইজন একটা ঘটনার পক্ষে গেল অথবা দুইজন একভাবে চিন্তা করলো, তাহলে বাকি যে তিনজন ওইটার বাইরে গিয়ে অন্যভাবে চিন্তা করছে। ধরে নিলাম যে এখানে কোনো একটা আমাদের টিম আছে, পাঁচজন মানুষের একটা টিম আছে, এখানে দুইজন মানুষ বলল যে আজকে আমরা ট্রেনে কোথাও একটা যাব, বাকি যে তিনজন তাহলে তাহলে ওরা ট্রেনের বাইরে গিয়ে কোনো কথা বলছে, তারা তিনজন সেম কথা বলছে এরকম না, হতে পারে দুইজন বাসের কথা বলছে, একজন বাইকের কথা বলছে। অর্থাৎ আমরা আলোচনা করলাম যে পাঁচজন লোক আছে, এই পাঁচজনের মধ্যে দুইজন বলছে আমরা ট্রেনে যাব, তাহলে বাকি তিনজন ওরা বলছে ট্রেন বাদে অন্য কিছুতে তারা যাবে। তো সেক্ষেত্রে আমরা বের করি কিভাবে, কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা যদি আমাদের টু বাই থ্রি হয় ওই ঘটনার সাপেক্ষে, তাহলে সেটা না হওয়ার সম্ভাবনা কি হবে, ওয়ান থেকে যদি কোনো কিছু আমরা সাবস্ট্রাক্ট করি, মাইনাস করে দেই, তাহলে সেটা হবে যে রেজাল্ট সেটা হবে তার বিপক্ষের উল্টাটা। যখন বললাম টু বাই থ্রি হলো ওই ট্রেনে যাওয়ার পক্ষে বা বাসে যাওয়ার পক্ষে, ঠিক একইভাবে মাইনাস ওয়ান করে দাও, ওয়ান থেকে মাইনাস করার পরে যেটা হবে তার বিপক্ষে যে ঘটনাটা ঘটবে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে আমাদের, এটা দেখো এখানে যে একজন লোক লোকের ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা দুই বাই পাঁচ। এটা একজন মানুষের একটা মতামত না হচ্ছে, তার ইচ্ছা হতে পারে এরকম যে ওর সম্ভাবনা আছে দুই বাই পাঁচ, ওর সম্ভাবনা আছে, সেটা হলো খুলনা থেকে ওর বাসে যাওয়ার সম্ভাবনা, ঢাকা থেকে সে যদি রওনা দেয়। খুলনা পৌঁছানোর পরে ওর আবার রাজশাহীতে যেতে হবে, তো রাজশাহীতে যাওয়ার সময় তার সম্ভাবনা কি বললো, তাহলে রাজশাহীতে সে এই আট বাই পাঁচ বাই আট এটা হলো তার হলো খুলনা থেকে রাজশাহীতে ট্রেনে যাওয়ার সম্ভাবনাটা। তাহলে এখন এখানে একজন লোকের ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা দুই বাই পাঁচ। একটু আগে আমরা দেখছি যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা যদি দুই বাই পাঁচ হয় তাহলে ওইটা না হওয়ার সম্ভাবনা হলো ওয়ান থেকে সাবস্ট্রাক্ট করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে যাওয়ার সম্ভাবনা, তাহলে না যাওয়ার সম্ভাবনাটা কত হবে, না যাওয়ার সম্ভাবনাটা হবে হলো ওয়ান মাইনাস এটা হলো টু বাই এটা হলো ফাইভ। তো এই যে মানটা আছে এটা হলো না যাওয়ার সম্ভাবনা। একইভাবে এখানে আছে হলো আমাদের ট্রেনে যাবে, রাজশাহীতে পৌঁছানোর পর সে ডিসিশন নিচ্ছে সে রাজশাহী থেকে খুলনা থেকে রাজশাহীতে যাবে হলো ট্রেনে। সেক্ষেত্রে যদি এরকমটা হয় তার ফাইভ বাই এইট এইটা থাকে হলো তার এই ট্রেনটাকে সিলেক্ট করার, তাহলে ট্রেনটাকে সিলেক্ট না করার সম্ভাবনাটা হবে হলো ওয়ান মাইনাস এটা হলো ফাইভ ডিভাইডেড বাই এটা হলো এইট, এইটা হলো তার সম্ভাবনা। তো এইটাকে যদি আমরা প্রবাবিলিটি ট্রির মাধ্যমে রিপ্রেজেন্ট করি, তাহলে প্রবাবিলিটি ট্রির মাধ্যমে রিপ্রেজেন্ট এখানে করা আছে যে ও ঢাকা থেকে জার্নি শুরু করবে, যদি বাসে যায় খুলনা যাবে, তো বাসে যাওয়ার প্রবাবিলিটিটা হলো টু বাই ফাইভ। তাহলে সেম ওয়েতে তাহলে এখানে বাসে না যাওয়ার প্রবাবিলিটিটা কত আছে, ওয়ান থেকে সাবস্ট্রাক্ট করলে যে রেজাল্ট হবে এটা তার উল্টাটা, না যাওয়ার সম্ভাবনা। এখন সে বাসে গেছে নাকি বাস বাদে অন্য কিছু সিলেক্ট করছে সেটা এখন আমরা জানি না, বাট সে সামহাও সে এখন খুলনা পৌঁছাইছে। খুলনা পৌঁছানোর পরে সেমভাবে সে খুলনা থেকে আবার রাজশাহীতে যাবে। রাজশাহীতে যাওয়ার তার সম্ভাবনা কি, ট্রেনে যাওয়ার সম্ভাবনাটা আছে ফাইভ ডিভাইডেড বাই এইট, তাহলে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত, এই আমরা আগেই সিলেক্ট করে রাখছি যে যদি এরকম হয় ওই ফাইভ বাই এইট।
ট্রেনে নয় থ্রি বাই এইট। এটা একইভাবে ওয়ান থেকে সাবস্ট্রাক্ট করলে যে রেজাল্টটা হবে। তাহলে এখন আবার সে যদি খুলনায় বাসে না গিয়ে অন্য কোনো মিডিয়াতে যায় তাহলে সেক্ষেত্রে তো খুলনা সে পৌঁছাইছে, এক্ষেত্রে প্রবাবিলিটি কি, আমাদের ট্রেনে যদি আমাদের হয় ফাইভ ডিভাইডেড বাই এইট, তাহলে ট্রেনে নয় সেটা হলো থ্রি ডিভাইডেড বাই এইট। এরকম করে আমি এই প্রবাবিলিটি ট্রিটা এটা রিপ্রেজেন্ট করলাম। এখন এই জায়গায় প্রশ্ন আমাকে বিভিন্নভাবে চাইতে পারে। প্রশ্নটা আমাকে চাইছে, এখন দেখি লোকটার, এখন আমাকে প্রশ্ন বলে দিল যে লোকটা খুলনায় বাসে যাবে, খুলনায় বাসে যাবে, তাহলে খুলনা দেখি বাসের যাওয়ার সম্ভাবনা প্রবাবিলিটি কি এইটা, তাহলে এটা হলো খুলনার সম্ভাবনা। পরের শব্দটা দেখি কি, রাজশাহীতে ট্রেনে না, তাহলে এইখানে আসছি, এবার রাজশাহীতে ট্রেনে নয়, ট্রেনে নয়, তাহলে আমাদের এই দুইটা। তাহলে প্রশ্ন যেভাবে বলবে যে খুলনায় বাসে, তাহলে বাস সিলেক্ট করলাম, তারপরে খুলনায় পৌঁছানো হয়েছে, এরপরে হলো রাজশাহীতে ট্রেনে নয়, রাজশাহীতে ট্রেনে নয়, তাহলে থ্রি ডিভাইডেড বাই এইট। এই যে দুইটা আমাদের রেজাল্ট আছে তাদের মাল্টিপ্লাই করলে যেটা হবে সেইটাই হলো আমাদের অ্যাকচুয়াল রেজাল্ট, অর্থাৎ বাসে যাবে না রাজশাহীতে, বাসে যাবে রাজশাহীতে ট্রেনে যাবে না, তার সম্ভাবনাটা। এটা হলো একটা প্যাটার্ন। তো এই টাইপের ম্যাথটা আমাদের অনেক সময় শর্টকাট এমসিকিউতে আসতে পারে। আমাদের একটা জিনিস এখানে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে ঘটনাটা ঘটার সম্ভাবনা যেটা হবে, না ঘটানোর সম্ভাবনা জাস্ট ওয়ান থেকে সাবট্রাক্ট করা, কারণ সম্ভাবনার সর্বোচ্চ বা টোটাল ভ্যালুটাই হলো ওয়ান, ওয়ান থেকে আমাদের বাকিটুকু সাবট্রাক্ট করে দেওয়া হয়েছে। তো এটা একটা ম্যাথ গেল।